হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। এই যে দেখো, সকাল সকাল কাম শুরু হয়ে গেছে। এদিকে রুটি বানাচ্ছি আমি, আর ওদিকে বৌদি বেলে দিচ্ছে আর আমি ভাজছি। এরকম করে দুজনে মিলে করলে আর কি তাড়াতাড়ি হয়ে যায়, একজনে করতে থাকলে তো দেরি হয়। এই যে দেখো, এদিকে আসছে, বই নিয়ে চলে আসছে, চলে গেল। সকাল সকাল আমাদের রুটিই হয়, আমরা রুটি খাই, রুটি আর চা। তো তোমরা সকালে সবাই কি খাও কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি এই চ্যানেলটা নতুন করে খুলেছি, তো এত কিছু তো জানি না, যদি কিছু ভুল হয়ে থাকে তো তোমরা সবাই প্লিজ আমাকে বলবে কমেন্ট করে, আর সবাই সাপোর্ট করো, তো আমার খুব ভালো লাগবে। এই দেখো আবার এসেছে, কিছু কিছু বলতেই থাকে সারা দিন, এটার পরে ওটা, এটার পরে ওটা, এটা জিজ্ঞাসা করবে, ওটা জিজ্ঞাসা করবে। দেখো এই যে এখন দেখো আমাদের রুটি তৈরি হয়ে গিয়েছে। এবার চা, সবাই মিলে এবার চা খাবো। তো এদিকে ও বসে পড়েছে চা খাবার জন্য, দেখেছো? আর এদিকে আমি দেখো চা খেয়ে খেয়ে, আর এদিকে হলো আমার মা, মা বসে আছে, মা একটু বেরিয়ে যাবে। তারপর দেখো এদিকে মাছ, এটা তো পাবদা মাছ, পাবদা মাছ খেতে খুবই ভালো লাগে, আমাদের বাঙালির পাবদা মাছ তো খুব প্রিয়। এই তো মা মাছ কাটতে বসে পড়েছে, দেখো মাছ কাটছে মা, মাছ কাটা হয়ে গিয়েছে। এখন মা মাছটা ধোয়ার জন্য লেগে গেল, মাছ ধুয়ে নিক।
আজ মাই বানাবে, আজ মা ঘরে আছে তাই মাই বানাবে মাছ। আর মা বানালে খেতে ভালোও লাগে। এই যে দেখো মাছে হলদি আর নুন, এদিকে নেওয়া হলো আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর এদিকে মাছটা রেডি করে রাখা হলো। তারপরে এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়ে মাছ ভাজা শুরু হয়ে গেছে। মাছটা ফ্রাই হচ্ছে। এই তো। তারপরে এদিকে দেখো মাছ ভাজা প্রায় হয়ে এসেছে এখন। তারপরে দিয়ে এদিকে আমরা নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা আর এদিকে সর্ষে মা নিয়ে নিয়েছে। সর্ষের সাথে লঙ্কা, আদা আর রসুন দিয়ে বেটে নিয়েছে। তারপর দেখো এদিকে আমি স্নান করতে গিয়েছিলাম, তো এসে পড়লাম। তারপরে এদিকে মার বাটা হয়ে গিয়েছে। এই যে আমি তারপরে দেখো মাছ ভাজা হয়ে গিয়েছে। এই যে এখন পেঁয়াজ দিয়ে দিল, তারপর আলু।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এদিকে দেখো একদম রোদ পুরো, আর ওয়েদারটা দেখো কি মজা, তাই না? Green green green. তো চলো পরে দেখ।
এইদিকে দেখো নুন দিয়েছে, নুন দেওয়া হয়ে গেছে। এখন হলুদ, নুন হলুদ দিয়ে তারপর এখানে দেবে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে মা।
তারপর এখানে বেটে রাখা যে সরষে এ দিয়ে দিল। এখানে এখন জল দিয়ে।
তো দেখো, এখন আমরা স্নান করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছি স্নান করে।
তারপর দেখো এদিকে মাছ প্রায় হয়ে গেছে, মাছ দিয়ে দিল। তারপর এদিকে দেখো ভাত বসিয়ে দেওয়া হয়েছিল, ভাতও হয়ে আসলো, প্রায় হয়ে গিয়েছে ভাত। তারপরে এদিকে দেখো এটা হলো পাতুরি, আমরা একে পাতুরি বলে বলি, এটা খেতে খুব ভালো লাগে। এই যে ভাত, এই যে তরকারি। তারপরে এখন ভাতটা বেড়ে নেওয়া হলো, এখন সবাই মিলে খাবো। তারপরে এদিকে দেখো এই যে মহারাজ বসে পড়েছে, ও সবার আগে থাকে, দেখেছো? দেখো কিন্তু খায় বহুত কম।
কি করছো তুমি?
এই যে গো বাটাবাটি।
কি বাটছো?
এই যে কালকে প্রসাদ ছিল ফ্রিজে, আর অনেকটি ছিল, দিনের বেলা আমি করছি বড়া, আর এখন হচ্ছে অল্প রয়েছে, তো সেটাকে একটুখানি বড়া করে রাতে আর শেষ করে ফেলি।
ঠিক আছে। এই যে দেখো এখানে বৌদি বড়ার জন্য বাটাবাটি করছে, দেখছোই তোমরা। তোমরা কারা কারা এরকম করো কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আমি কিন্তু বড়া খুব ভালোবাসি। আমাদের ঘরে আমাদের বাচ্চা সবাই খুব পছন্দ করে বড়া খেতে।
আমার বৌদি তো একদম খুব ভালোবাসে বড়া খেতে, একদম পাগল।
হ্যাঁ, পাগল না। এখানে পেঁয়াজ, রসুন, লবণ, হলদি মেখে নিচ্ছি, দিয়ে তারপরে এখন বড়া করব। গরম গরম ভাতের সাথে গরম গরম বড়া তো ভীষণ লাগে খেতে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
ঠিক আছে, জানাবো, অবশ্যই জানাবো।
তারপর এদিকে দেখো কড়াই বসিয়ে এখানে বড়া ভাজা হচ্ছে, বড়া কড়াই দিয়ে দেওয়া হচ্ছে। দেখো বৌদি বড়া করছে। এখন আর আমরা সবাই খাবো মিলে। Good night.